শহীদুল ইসলাম টিটু ভাইয়ের নির্দেশনা, মাদকের আস্তানা কুতুবপুরে থাকবে না। ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটুর নেতৃত্বে কুতুবপুরের বিভিন্ন এলাকায় চলছে মাদকের সাঁড়াশি অভিযান। তারই ধারাবাহিকতা নিশ্চিন্তপুরে দিন দুপুরে মাদক সেবনকারীদের ধরে উপযুক্ত শাস্তি দিলেন আনিসুর রহমান ও সাইফুল ইসলাম। স্বাধীন বাংলাদেশকে সুন্দর ও সুসজ্জিত করতে মাদক ব্যবসায়ীদের ও মাদক সেবনকারীদের নির্মূল করা অতীব জরুরি। ঠিক সেই লক্ষ্যের বাস্তবায়নের জন্য কুতুবপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক এস এম আনিসুর রহমান ও কুতুবপুর ইউনিয়ন বিএনপির সদস্য হাজী সাইফুল ইসলাম নিশ্চিন্তপুর বালুর মাঠ এলাকায় দিনে দুপুরে মাদক সেবনকারীদের ধরে উপযুক্ত শাস্তি দিলেন। এ সময় তারা জানান, টিটু ভাইয়ের নির্দেশনা বাস্তবায়নে কাজ করছি, কুতুবপুরে কোনো মাদক ব্যবসায়ীদের জায়গা হবে না।